Mental foramen দিয়ে যাবে হচ্ছে mental nerve and vessel, আর লেফটে হচ্ছে left mental nerve and vessel, ঠিক আছে? আর ম্যান্ডিবুলার যে ফোরামেনটা, যেটা যে র্যামাসে থাকে এইখানে, এইটা দিয়ে যাবে হচ্ছে, এটাতে আমি লিখে দিচ্ছি, হ্যাঁ, এটা দিয়ে যাবে হচ্ছে inferior alveolar nerve and vessel, ঠিক আছে? রাইট সাইডে হচ্ছে right inferior alveolar nerve and vessel, R left সাইডে হচ্ছে যে left inferior alveolar nerve and vessel. Clear এটা?